আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে এই যে ব্যাকরণ, এটা আসলে কি? আমাদের বন্ধু নাকি শত্রু? এটা কি ভাষাকে কঠিন নিয়মের বেড়াজালে আটকে রাখে, নাকি আমাদের মনের কথাগুলোকে সুন্দর করে সাজিয়ে বলতে সাহায্য করে? চলুন, আজ এই পুরনো ধাঁধার উত্তরটা একটু অন্যভাবে খোঁজা যাক। উফ, আমার তো বেশ মনে আছে, ঘন্টার পর ঘন্টা ধরে শুধু নিয়ম মুখস্থ করা। কিন্তু একটা প্রশ্ন, সেই মুখস্থ করা নিয়মগুলো কি আমাদের সত্যি কথা বলতে শিখিয়েছিল, নাকি ভাষা শেখার আরও সহজ, আরও মজার কোনো রাস্তা ছিল যা আমরা তখন জানতামই না? আমাদের আজকের এই যাত্রায় আমরা প্রথমে দেখব ব্যাকরণ আসলে কি, আমাদের বন্ধু নাকি শত্রু। তারপর দেখব কথা বলা আর লেখার সময় এর রূপটা কিভাবে পাল্টে যায়। আমরা পুরনো দিনে সেই কঠিন নিয়মকানুনের বই থেকে বেরিয়ে এসে দেখব আধুনিক চিন্তাভাবনার নতুন ঢেউ। আর সবশেষে বোঝার চেষ্টা করব ভাষা শেখার আসল উদ্দেশ্যটা ঠিক কী। প্রায়ই তো শোনা যায় যে ব্যাকরণ হল ভাষার মেরুদণ্ড। কথাটা কিন্তু একদম সত্যি। কেন বলা হয় বলুন তো? কারণ এর তিনটে প্রধান কাজ আছে যা ভাষাকে একটা শক্ত কাঠামোর ওপর দাঁড় করায়, ঠিক যেমন মেরুদণ্ড আমাদের শরীরকে সোজা রাখে। দেখুন, প্রথমত হল শুদ্ধতা, মানে কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা বুঝতে সাহায্য করে। দ্বিতীয়ত শৃঙ্খলা, ব্যাকরণ না থাকলে কথাগুলো সব ছন্ন ছাড়া, এলোমেলো শোনাত। আর সবশেষে স্পষ্টতা, মানে আমরা যা বলতে চাইছি তা যেন পরিষ্কারভাবে অন্যের কাছে পৌঁছায়, তা সে কথা বলা হোক বা লেখা। কিন্তু একটা মজার ব্যাপার আছে, ব্যাকরণের এই নিয়মকানুনগুলো কিন্তু সব জায়গায় একভাবে কাজ করে না। মানে আমরা যখন বন্ধুদের সাথে আড্ডা দিই তখন যেভাবে কথা বলি, একটা চাকরির দরখাস্ত লেখার সময় কি সেভাবে লিখি? একদমই না। এখানেই বলা আর লেখার ব্যাকরণের মধ্যে একটা বড় পার্থক্য তৈরি হয়। কথা বলার সময় আমাদের আসল উদ্দেশ্য থাকে মনের ভাবটা ঝটপট প্রকাশ করা, তাই তখন ব্যাকরণ অনেক বেশি নমনীয় থাকে, তাই না? আমরা ছোট বাক্য ব্যবহার করি, অনেক নিয়ম হয়তো মানিও না। কিন্তু লেখার সময় তখন ব্যাপারটা একদম আলাদা। সেখানে প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য, যতিচিহ্ন সবকিছু নিখুঁত হতে হয়। এবার চলুন একটু পুরনো দিনে ফিরে যাই, সেই সময়টায় যখন ব্যাকরণ মানেই ছিল একটা ভয়ের ব্যাপার, একটা কঠিন নিয়মের বই যা আমাদের ভাষা শেখার আনন্দটাই কেড়ে নিত। এই পুরনো পদ্ধতিটাকে বলা হয় ডিডাকটিভ মেথড। ব্যাপারটা অনেকটা এরকম, কাউকে সাঁতার শেখানোর আগে জলে না নামিয়ে তাকে একটা বই ধরিয়ে দেওয়া হলো, যেখানে সাঁতার কাটার সব নিয়ম লেখা আছে। মানে আগে নিয়ম মুখস্থ করো, তারপর সেটা প্রয়োগ করার চেষ্টা করো। পুরো প্রক্রিয়াটাই ছিল ওপর থেকে চাপিয়ে দেওয়া। প্রথমে এক গাধার নিয়ম মুখস্থ করো, তারপর সেই নিয়মগুলো দিয়ে উদাহরণ মেলানোর চেষ্টা করো। আর সবচেয়ে বড় কথা, ভুল করা যাবে না। ভুল করা মানেই যেন বিরাট এক অপরাধ। কিন্তু সব গল্পের মতোই এই গল্পেও একটা দারুণ মোড় আসে। ভাষাবিদরা প্রশ্ন করতে শুরু করলেন, আচ্ছা, ভাষা শেখাটা কি সত্যিই এত যান্ত্রিক আর ভয়ের হওয়া উচিত? আর এই প্রশ্নগুলো থেকেই জন্ম নিল একটা নতুন চিন্তার ঢেউ, যা সবকিছু বদলে দিল।
ব্যাপারটা ভাবুন একবার, কি অসাধারণ একটা কথা, তাই না? মানুষ তো হাজার হাজার বছর ধরে কথা বলছে, আর ব্যাকরণের বই লেখা হয়েছে তো এই সেদিন, মাত্র কয়েকশো বছর আগে। তার মানে ভাষাটা আগে এসেছে, তার নিয়মকানুন পরে তৈরি হয়েছে। তাহলে আমরা কেন উল্টো পথে হাঁটব? এই নতুন পদ্ধতিটার নাম হল ইন্ডাকটিভ মেথড। এটা অনেকটা গোয়েন্দা গল্পের মতো। আপনাকে শুরুতেই বলে দেওয়া হবে না কে দোষী, বরং চারপাশে কিছু ক্লু বা সূত্র দেওয়া হবে। আপনি সেই সূত্রগুলো দেখতে দেখতেই নিজেই রহস্যটা সমাধান করে ফেলবেন। এখানেও ঠিক তাই, আগে উদাহরণ, গল্প, কবিতা, আর তার ভেতর থেকেই নিয়মটা নিজে নিজে আবিষ্কার করা। এই প্রক্রিয়াটা দেখুন কতটাই না স্বাভাবিক। প্রথমে আপনি একটা ভাষা শুনছেন বা পড়ছেন, মানে ভাষার জগতে ডুব দিচ্ছেন। তারপর আপনার মস্তিষ্ক নিজে থেকেই ভেতরের প্যাটার্নগুলো খুঁজে বের করছে। আর হ্যাঁ, আপনি ভুলও করছেন, কিন্তু সেই ভুলগুলোই আপনাকে সঠিক পথটা চিনিয়ে দিচ্ছে। আর এটাই হলো পুরনো আর নতুন চিন্তার মধ্যে আকাশ পাতাল তফাত। পুরনো পদ্ধতিতে ভুল করা ছিল একটা ব্যর্থতা, আর নতুন পদ্ধতিতে ভুল করা হলো শেখার সিঁড়ির এক একটা ধাপ। প্রত্যেকটা ভুলের মধ্য দিয়ে আমরা একটু একটু করে শিখি। তো এই যে এত সুন্দর সুন্দর নতুন ভাবনা, এগুলোকে ক্লাসরুমে বা আমাদের নিজেদের ভাষা শেখার ক্ষেত্রে কিভাবে কাজে লাগানো যেতে পারে, চলুন এর কিছু বাস্তব উপায় দেখে নিই। এর মূল কথাটাই হল Contextual Grammar, মানে ব্যাকরণকে আলাদা একটা বিষয় হিসেবে পড়ার কোনো দরকারই নেই। যখন আপনি একটা মজার গল্প পড়ছেন বা সিনেমা দেখছেন, আপনি নিজের অজান্তেই তার মধ্যে থাকা ব্যাকরণটা শিখে নিচ্ছেন। এটা অনেকটা খাবারের সাথে নুন মেশানোর মতো। আলাদা করে শুধু নুন খাওয়ার তো কোনো মানে হয় না। আধুনিক শিক্ষকরা এখন মূলত তিনটে দারুণ পদ্ধতি ব্যবহার করেন। প্রথমত, গল্পের মাধ্যমে ব্যাকরণ শেখানো। দ্বিতীয়ত, ভাষার বাকি সব দিক, শোনা, বলা, পড়া, লেখা, এগুলোর সাথে ব্যাকরণকে জুড়ে দেওয়া। আর তৃতীয়ত, ব্যাকরণের সংজ্ঞা মুখস্থ না করিয়ে দৈনন্দিন জীবনে সেটার বাস্তব ব্যবহার শেখানো।
তো এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? আমরা বুঝতে পারছি যে ভাষা শেখার আসল উদ্দেশ্যটাই এখন আমূল বদলে গেছে।
দেখুন, আসল লক্ষ্যটা কিন্তু নিখুঁত ব্যাকরণ নয়, বরং নিজের মনের কথাটা অন্যের কাছে পৌঁছে দেওয়া। যদি কারো ব্যাকরণ একশো ভাগ সঠিকও হয়, কিন্তু তার কথায় কোনো অনুভূতি না থাকে বা তার কথা যদি কেউ বুঝতেই না পারে, তাহলে সেই নিখুঁত ভাষার কি কোনো দাম আছে? তাহলে শেষ প্রশ্নটা সবার জন্য, ভাষার আসল উদ্দেশ্য কি হওয়া উচিত? নিয়মের খাঁচায় বন্দি থেকে নিখুঁত হওয়ার চেষ্টা করা, নাকি সেই খাঁচা ভেঙে বেরিয়ে এসে নিজের মতো করে মনের ভাব প্রকাশ করা? উত্তরটা হয়তো আমাদের সবারই জানা।